আজ ঘটে গেল ৪৬তম বিসিএস পরীক্ষা,
ভালোবেসে তোমায় আমি করব বিয়া।
কিন্তু মানবতা আজ কোথায়? হাফ প্যান্টের নিচে নাকি হাফ প্যান্টের উপরে?
কোন জোর আর মনে দিলে।
হ্যালো কাছের জনগণ, বাংলাদেশের জনগণ, কি ঘটে গেল আজকে? কোনো একটি বোন, দেখুন, কোনো একটি বোন পরীক্ষা দিতে গিয়েছিল, বাট তার 2 minute late, just only on 2 minute late, তাকে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হলো না। হালার ভিডিও গেলে কই? এই দেখুন বোনটি, সে গেটের সামনে গিয়েছে, তাকে তারপরে ঢুকতে দিল না। না না না, তাকে তারপরে ঢুকতে দেখুন গেটের উপরে গেট টপকাইতেছে। পরীক্ষা শুরু হচ্ছিল 10টা থেকে, তো পরীক্ষা শুরু হলো 10টা থেকে। বাংলাদেশের টপ মোস্ট টপ ইম্পর্টেন্ট, যেখানে বাংলাদেশ সিভিল সার্ভিস, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, যারা উচ্চ পদস্থ লেভেলে চাকরি করে, সেখানে জাস্ট 2 মিনিট করছে লেট। মেয়েটার বাবা মা সাথে বয়ফ্রেন্ডের একটা স্বপ্ন ছিল না?
পাইন মারছে।
অবশ্যই স্বপ্ন ছিল তো, কিন্তু মেয়েটা যে লেট করলো 2 মিনিট লেট, তাতে চিন্তা ভাবনা করা উচিত ছিল কর্তৃপক্ষের, গেটের দারোয়ানের, যে 10টা থেকে পরীক্ষা 2 মিনিট লেট করে আসছে, 32-এ 9টা 32 মিনিটে আসছে, তা
কার মুখেতে ফোটাও হাসি আমায়।
আমরা ঢুকতে দেই। পরীক্ষা শুরু হতে এখনো 28 মিনিট। পিএসসি গুড ডিসিশন যে 9:30টার ভিতর সবার পরীক্ষার হলে ঢুকতে হবে, কিন্তু রাস্তাঘাটে এরকম জ্যাম থাকতে পারে না।
অসুস্থ দেহটা আর চলে না।
আর পিছনে যে যেমন যে ট্রাক আছে, ট্রাক আটকে আছে, এরকম জ্যাম লেগে থাকতে পারে না? অবশ্যই পারে, কিন্তু কর্তৃপক্ষের তো একটু বিশেষ বিবেচনা করা দরকার উচিত ছিল। সে ইন ফিউচারে বিশেষ ক্যাডার হবে, সে ম্যাজিস্ট্রেট হবে, সে এসপি হতে পারতো, সে কোনো প্রভাষকও হতে পারতো।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
একটু দেখাই, কিন্তু আপুটিকে ঢুকতে দেওয়া হলো না। দেখুন না, আপুটি কি দোষ ছিল? মেয়ে মানুষ হয়ে পরীক্ষা দিতে গেছে, সে গেটের উপর দাঁড়ায় আকুতি মিনতি দুই হাত জোর করতেছে, কিন্তু তাকে ঢুকতে দিল না কর্তৃপক্ষ। মানবতা আজ কোথায়?
মেলে চলি তুই সে দেশে।
মানবতা কোথায় গিয়ে দাঁড়াইছে? এই ড্রাইভার কে নেবে? মেয়েটা যদি আজ সুসাইড করে, মেয়েটা যদি আজ রাত 12টার সময় টটাস করে নিজেকে শেষ করে ফেলে, এই ড্রাইভার কে নেবে? পিএসসি, ওই গেটের দারোয়ান, নাকি হল সুপার? সুশীল সমাজ কারা দায়িত্ব নেবে?
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
মেয়েটা তার বাবা মা, বয়ফ্রেন্ড, প্রতিবেশী সবার কাছে লাঞ্ছিত হলো না? একটা বছর, দুইটা বছর, তিনটা বছর অনার্স মাস্টার্স কমপ্লিট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিছিল, কিন্তু সে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারলো না। তার মতো এরকম হাজার হাজার ভাই বোনেরা আজকে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি। কিন্তু কর্তৃপক্ষের তো একটু ভাবা উচিত ছিল, ঢাকা শহরে বেসিক্যালি জ্যাম লেগে থাকে, সেখানে তাদের একটু সুযোগ সুবিধা করে দেওয়া। অতি বিলম্ব ৪৭তম বিসিএসে যারা অ্যাপ্লাই করবা বা পরীক্ষা দিবা, ৯:৩০টার আগে টটাস টটাস করে হলের ভিতর ঢুকে যাবা। ২-১টা মিনিট কারো যদি লেট হয় তাদের স্যাক্রিফাইস করার জন্য অতি বিলম্বে সবার প্রতি আমি রিকোয়েস্ট করতেছি।
আর মনেতে বাসা বাঁধো আমায়।
Tata, bye bye, see you again.